আঁই এক্কান কথা বুঝতাম হারিয়ার না। আমরা বেডিরা হউর বাড়িত থাকলে টক্কি টক্কি লড়ি লড়ি বেক কাম করি, নাচি নাচিও করি। আমা, মার বাড়িত গেলে হারি না কা? মার বাড়িত গেলে যত আলসেমি, যত লেসলামি, যত লেসকামি, যত হুতি থাকা, সব মার বাড়িত। কিল্লাই? মা কেনে বিশ্বাস করবো আঁই হে বাড়িত এত কাম করি? বাবু রে, আঙ্গো বেডিগো এই সমস্যা কবে যাইবো? এক্কান কামও করি না মার বাড়িত গেলে।